সেই ইমামে আলী মকামের উসিলায়, ইমামে আলী মকামের রক্ত মোবারকের ফোঁটার উসিলায় আল্লাহ পাক এনাম রাজা হুজুরকে শেফায়ে আজেলা কামেলা দান করুক। আল্লাহ পাক সুস্থ করে ইমামে আলী মকামের নুরানি তাওয়াজ্জু দিয়ে ওনাকে সুস্থ করে বয়ান করার তৌফিক দান করুক।
আমি আপনার অসুস্থতার খবর পেয়ে আসছি।
জি জি, শুকরিয়া। আমি শুনছি ফারুক ভাই ফোন দিচ্ছে।
যতক্ষণ।
আমি সারাদিন সুস্থ ছিলাম, মাগরিবের নামাজের পরে আমি আমার অফিসে বসছি, হঠাৎ করে আমার তলপেটে প্রচুর পরিমাণ ব্যথা শুরু হলো। আমার যিনি আমার অত্যন্ত আপন ভাইয়ের মতো, আপনাদের এলাকারই সন্তান, আমার ওখানেই থাকেন, উনি ব্যাংকার ফ্ল্যাটে থাকেন। উনি হঠাৎ করে আসছে, একটা ওষুধ আইনা দিছে এলজিন, এটা কে চিন্তা করছে কমবে কিনা, দেখি এরপরও কমে না। লাস্টে আবার ড্রাইভারও ছিল না, কোথায় গেছে নাকি ফোন ধরে না। আমি চিন্তা করলাম এতগুলো মানুষ, 10 দিন ব্যাপী প্রোগ্রাম, আলোচনা করতে পারি আর না পারি, অন্তত পক্ষে ওয়াদাটা রক্ষা করলে আমার মনে হয় মহান মুনিব দয়া করবেন। আমি অনেক কষ্ট করে নিজে ড্রাইভ করে চলে আসছি, আল্লাহ তাআলা এনেছেন, বাকিটা আবার মুনিফের মর্জি, আল্লাহ কতক্ষণ কিভাবে রাখবেন সেটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন বলুন।
আমার ব্যথা সহ্য করতে না পেরে, ড্রাইভারও আসতেছে না, ব্যথা সহ্য করতে না পেরে আমার ভাই সোহেলকে আমি বলি, ভাইরে আমার আর সহ্য হচ্ছে না, চোখের পানি চলে আসতেছে, মনে মনে কেমন জানি একটা স্মৃতি মনে পড়তেছে, আল্লাহ তুমি যদি এই টাইমে নিয়ে যাও হয়তো মা বাবার চেহারা দেখবো না, ফুতফিতার চেহারা দেখবো না, এক একটা মনে পড়ে আর ব্যথার যন্ত্রণা সইতে পারি না। আমরা এতগুলো চিন্তা করি কিন্তু হয় কি হয় না এটা তো ক্লিয়ার না, কথা বলতে পারবো কি পারবো না এটা তো ক্লিয়ার না, আসতে এখানে পারবো কি না নাকি না পারবো সেটাও ক্লিয়ার না, শুধুমাত্র সন্দেহের উপর, শুধুমাত্র ধারণার উপর আমি কল্পনা করি যদি মরি যাই, আমি কল্পনা করি যদি আমি অ্যাক্সিডেন্ট হয়ে যাই, আমি কল্পনা করি যদি আমি মঞ্চে উঠতে না পারি। আমাদের সব কিছুতে যদি আছে, আর হুসাইন কারবালার ময়দানে যাবে, এখানে কোনো যদি নাই, পরিপূর্ণ ক্লিয়ার হয়ে হুসাইন, জৈনব বিনতে ফাতেমা, শাহর বানু, সমস্ত আওলাদ রাসূলের পরিবারকে এক জায়গায় করে বলে, চিরবিদায় তোমাদের ভাই হুসাইন, আর আসবো না এই তাবুতে, নানা জান অপেক্ষায় কারবালার ময়দানে। যাদের অন্তরে ইমামে হুসাইনের প্রেম আছে এরা তো কারবালার মাসে হুসাইনের জন্য পাগল হওয়ার কথা। আবার অনেক জায়গায় লম্বা লম্বা আলোচনাই বলে একেবারে হুসাইন হুসাইন করে পাগলামি করলে হবে না, নবীর নাই কোনো সুন্নত, এরকম বলার মানুষ আছে না নাই?
বলেন না চাচা জান আছে না নাই? আমি তিরস্কার করতে গেলাম না, সুন্নতেরও দরকার, মহাব্বতেরও, কথা বলেন না, মহাব্বতেরও। মহাব্বত ছাড়া সুন্নতের দাম নাই, মহাব্বত ছাড়া সুন্নতের দাম নাই। ওই মহাব্বত ছাড়া সুন্নতের যদি এত দাম হতো, তাইলে মির্জা গোলাম কাদিয়ানি নাম্বার ওয়ান মুসলমান হইতো। যদি মহাব্বত ছাড়া আবা গোবা সুন্নতের দাম হইতো, তাহলে আমার মুসলমান এজিদের দাড়ি জুব্বার দাম হইতো। আর যদি মহাব্বত ছাড়া দাড়ির দাম হইতো, রবীন্দ্রনাথ ঠাকুরের দাম বেড়ে যাইত। মুসলমানরে, সুন্নতের নাম সুন্নি নয়, সুন্নতের নাম সুন্নি নয়। সুন্নি হলো কারা? যারা জানে মালে নবীরে মহাব্বত করে আর নবীর সুন্নত কানা আঁকড়িয়ে ধরে। কথা কন ঠিক কিনা? কোন সুন্নি তো বলে না আমরা নবীজির সুন্নত মানি না, এরকম বলার কেউ আছে? আওয়াজ এখন আছে? আর কেউ যদি নবীর সুন্নতের দোহাই দিয়া আল্লাহর পেয়ারা নবীর কথা বললে যদি তিরস্কার করে, ইমামে হোসাইনের কথা বললে যদি তিরস্কার করে, আমি মনে করি তারা প্রকৃত ইমানদার নয়, এরা ইমানদারের বুরকা পরে মানুষদেরকে ধোঁকা দিতে আসছে, ঠিক না? যদি ইমানদার হলে নবীর নাম বললে জান বাইর করে দেওয়ান লাগবো। আল্লাহ কয়, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। পৃথিবীর মুসলমানের আল্লাহ কই ইমানদার দাবি করো, এ বেড়া শুন শুন, তোর বাবা, তোর ভাই, তোর বউ, তোর আত্মীয় স্বজন, তোর ধন সম্পদ, তোর বাসস্থান, তোর ব্যবসা বাণিজ্য, এগুলা যদি আল্লাহ রসুলের চেয়ে তোর কাছে প্রিয় হয়ে যায়, আল্লাহর ফাইসালার জন্য অপেক্ষা কর। এ মালিক, আপনার ফাইসালা কি? যারা দুনিয়াতে আল্লাহ রসুলের চেয়ে বেশি দুনিয়ার দৌলতরে মায়া করে, নিজের গোষ্ঠীরে মায়া করে, এরা কোনোদিন ইমানদার হতে পারে না। এজন্য বাজান, নিজের জানের চেয়ে বেশি আল্লাহ আল্লাহ রসুলের মায়া করা লাগবে। আল্লাহর হাবিবের নাতি, কলিজার টুকরো নাতি ইমামে হুসাইনের মায়া করা লাগবে। কারণ হুসাইনের মায়া করেছিলেন কে?
আওয়াজে বলেন না কে? সবার বিষয় মাসালা একরকম, ইমামে আলী মাকাম সৈয়দনা হুসাইনের বেলায় মাসালা আরেক রকম। সবার কাছে দোষ থাকতেও পারে, নাও থাকতে পারে, সবাই পবিত্র অপবিত্র হইতে পারে অনেকে। তবে আল্লাহ বলে ওয়ায়ুতাহিরাকুম তাতহীরা, আমার নবীর পরিবার তারা অপবিত্র নয়, তারা পবিত্র। সুবহানাল্লাহ। ওই পবিত্র জাতের বিরুদ্ধে যদি কথা বের হয়ে যায়, ঈমান থাকবে না মুসলমান, ঈমান থাকবে না, ঈমান থাকবে না। কারণ 61 হিজরিতে ময়দানে কারবালায় যখন ইসলাম দুর্বল হয়ে গেছে, ইসলাম ডাক দিচ্ছে, ইসলামের জন্য রক্ত প্রয়োজন, ইসলামের জন্য রক্ত প্রয়োজন। কে কে রক্ত দিবা হাত উঠাইয়া দেখাও। এক একজন নবীর সাহাবীরা, মুহিব্বানে রাসূল, আওলাদে রাসূল, সাহাবায়ে রাসূল হাত উঠাইয়া বলে আমি দেব, আরেকজনে বলে আমি দেব, আরেকজনে বলে আমি দেব। এবার রক্তটাকে ম্যাচিং করা হচ্ছে মিলে কিনা। আমার বাজান রক্ত পরীক্ষা করে দেখা যায় কারো রক্ত মিলে না। ইসলাম বলে রক্ত তো মিলে না, কার রক্ত চাও, কার রক্ত চাও? ওই টাইমে ঘোষণা হচ্ছে ইমাম আলী মাকাম হোসাইনের রক্ত। দিনকে হেফাজতের জন্য হুসাইনের রক্ত লাগবে, ইমামে আলী মাকামের রক্ত ছাড়া দিন হেফাজত হবে না। আজকে সেই হুসাইনের বিরুদ্ধে কেমনে কথা জবানে বের হয়? ওরে আমার মুসলমান দাদু ভাই, আমার তো বুঝে আসে না। ইমাম আলী মাকাম সৈয়দনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন গর্দানে ছুরি চালাইবে রে, এ দুনিয়ার মুসলমান শোনো শোনো, এরকম হৃদয় বিতারক ঘটনা আল্লাহর জমিনে আর ঘটে নাই, আর ঘটে নাই। অনেকে বলবেন হুজুর মহরমে কেন ঘটে নাই? কি কন? আল্লাহ হযরতে আদম নবীর দোয়াও তো কবুল করছে মহরমের 10 তারিখ, নূহ নবীরে কিস্তি থেকে পরিত্রাণ দিছে তো মহরমের 10 তারিখ, ইব্রাহিম নবীরে আগুনের মধ্যে জান্নাতি পরিবেশে বয়া উঠাইছে তাও তো মহরমের 10 তারিখ, ইউনুস আলাইহিস সালামরে মাছের পেট থেকে বাইর করছে তাও তো মহরমের 10 তারিখ, ঈসা নবীর উপরের দিকে উঠাইছে তাও তো মহরমের 10 তারিখ। হুসাইন হুসাইন করে চিল্লাম খা, বাকি ঘটনা মিথ্যে বলা যাবে না, তাও হক, তাও বাস্তব, হুসাইনেরটাও বাস্তব। রাতে যখন চাঁদের দিকে আকাশের দিকে তাকানো হয় আকাশের তারকাগুলি দেখা যায়, আর দিনের বেলায় তাকাইলে দিনের সূর্যের আলোতে আকাশের তারকা দেখা যায় না। আকাশের তারকা দিনে না দেখার মানে এটা নয় আকাশে তারকা নাই, সেটা বললে ঈমান থাকবে।
আওয়াজ এখন ইমান থাকবে। সূর্যের আলোতে তারকা দেখা যায় না, তারকা আছে, আর রাতের বেলায় তারকা দেখা যায়। ইমাম আলী মাকাম সৈয়দনা হুসাইনের 10ই মুহররমের ঘটনা সূর্যের আলোর মতো এত বেশি কিরণ দিয়েছে, যার কারণে বাকি ঘটনা পৃথিবীর নবীর উম্মতের সামনে দেখা যায়।